আসসালামু আলাইকুম, ডিজাইন ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তো এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে আলোচনা করব যে একটি ফুটিংয়ে আপনারা কোন দিকে রড আগে দিবেন বা কোন দিকে রডটি আগে প্লেস করবেন বা কিভাবে দিবেন। তো ছোটোখাটো এইসব ভুলের কারণে আপনাদের লাখ টাকার বা কোটি টাকার বাড়িটি অনিরাপদ হয়ে যাচ্ছে। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের সামনে এই বিষয়টি তুলে ধরব এবং এই বিষয়ে একদম সম্পূর্ণ ক্লিয়ার একটা কনসেপ্ট আপনাদের মাঝে আমি আজকে উপস্থাপন করব। তাহলে আপনাদের নেক্সটে এই ভুলগুলো হবে না বলে আমি আশা করি। তো চলুন শুরু করি। তো ফার্স্টে আমি আপনাদের একটা বিষয় জানাই রাখি যে একটি ফুটিংয়ে সবসময় নিচের যে রডটা হয় সেটা হলো গিয়ে মেইন রড হয়, আর উপরের যে রডটা সেটা হলো গিয়ে বাইন্ডার। যেমন দেখেন এখানে এই ফুটিংয়ের নিচের যে রডটা, যে লাল কালারের যে রডটা, এটা কিন্তু মূল রড বা মেইন রড। এই রডের উপরে যে রডটা এটা কিন্তু বাইন্ডার। তো ম্যাক্সিমাম ক্ষেত্রে ভুল হয় এই লাল রডটি ঠিক মতন বসানো হয় না, এটা ভুল ডিরেকশনে বসানো হয় বা ভুল দিকে বসানো হয়। একটা ফুটিং পাইলাম আর যেদিকে ইচ্ছা সেই দিকে রড বসাই দিলাম, তা কিন্তু না। হ্যাঁ, রডটা কিন্তু আপনি এদিকেও আগে বসাতে পারতেন। তো এইদিকে না বসায় এইদিকে বসাবেন কেন বসাবেন, বা এইদিকে বসাবেন এদিকে বসাবেন না কেন এই কাজগুলো করবেন? তো এর পিছনে লজিক আছে, আপনাদের সেই লজিক মোতাবেক কাজ করতে হবে। তাহলে আশা করি আপনারা বিষয়টি বুঝতে পারবেন এবং এই ভুলগুলো আপনাদের আর হবে না। তো এখানে দেখেন আমি এই যে দুটো ফুটিং নিয়েছি, একটি স্কোয়ার ফুটিং, এটা দেখেন 4 ফিট এদিকে আছে, 4 ফিট এদিকে আছে, মানে সমান, যার কারণে এটা স্কোয়ার ফুটিং। আর এই ফুটিংটা দেখেন এটা কিন্তু রেক্টাঙ্গুলার ফুটিং, এটা 5 ফিট 6 ইঞ্চি আছে এদিকে এবং 4 ফিট আছে এদিকে, মানে একদিকে বেশি একদিকে কম। তো ফার্স্টে আমরা এই 4 ফিট বা 4 ফিটের যে বেসটি ধরে নিলাম, এই বেসটির এখানে তিনটা কন্ডিশন আছে। এই তিনটা কন্ডিশন আমরা দেখব, তারপরে আমরা এই রেক্টাঙ্গুলার বেসটির তিনটা কন্ডিশন দেখব, তাহলেই আপনাদের বিষয়টি ক্লিয়ার হয়ে যাবে। তো জাস্ট আপনারা আমাকে ফলো করে যান, তাহলে বুঝতে পারবেন। তো এখানে দেখেন এই 4 ফিট বা 4 ফিটের যে বেসটি, এই বেসটিতে মনে করেন এখানে একটা স্কোয়ার কলাম আছে। এই কলামটির এইদিকে যতটুকু জায়গা এদিকেও ঠিক ততটুকু জায়গা বা ততটুকু গ্যাপ আছে, আবার এদিকেও তাই এদিকেও তাই, মানে কলামটি ধরে নেন আপনারা বেজের মাঝখানে বসেছে। তাহলে সেই ক্ষেত্রে যেহেতু কলামের সব দিকেই, কলামের মানে আউটার ফেস থেকে সব দিকে গ্যাপ সমান, যার কারণে আমরা এখানে যেদিকে ইচ্ছা সেই দিকে আমরা রডটা বসাতে পারি। মানে প্রথম রডটা বা মেইন রডটা যেটা, সেটা যেদিকে ইচ্ছা এদিকেও বসাতে পারি অথবা এদিকেও বসাতে পারি, যেদিকে ইচ্ছা সেদিকে মেইন রডটি বসাই দিয়ে তার উপরে আমরা বাইন্ডার দিতে পারি। কিন্তু কন্ডিশনটা চেঞ্জ হয়ে যাবে যখন আমি সেকেন্ডটা দেখবো। এই দেখেন এখানে আমার ফুটিং কিন্তু স্কোয়ার 4 ফিট বা 4 ফিট আছে, কিন্তু আমার কলাম কিন্তু স্কোয়ার নেই, কলাম কিন্তু এখানে আমার রেক্টাঙ্গুলার হয়ে গেছে, মানে একদিকে বেশি আবার একদিকে কম। এই ক্ষেত্রে আমরা কি করব? এক্ষেত্রে আমরা যেদিকে স্পেস বেশি পাবো, কলামের আউটার ফেস থেকে ফুটিংয়ের শেষ মাথা এই দিকে যেদিকে আমরা স্পেসিং বেশি পাবো আমরা সেই দিকে রডগুলো আগে বসাবো। তাহলে এখানে দেখেন এই রেক্টাঙ্গুলার ফুটিংয়ের এই দিকে কিন্তু আমার স্পেস কম, কিন্তু আমার এদিকে কিন্তু স্পেস বেশি, তাই না? কারণ আমার এইদিকে কিন্তু লম্বাই বেশি আর এদিকে কিন্তু আমার শর্ট, মানে কম কিন্তু আমার এদিকে, তাই না? তাহলে সেই ক্ষেত্রে যেহেতু আমাদের এইদিকে গ্যাপ বেশি, এই কলামটির এই দুই পাশেই দেখেন যে গ্যাপ, সমপরিমাণ গ্যাপ আছে, তাহলে আমরা মেন যে রডটা সেটা আমরা এই দিকে দিব, কারণ আমাদের এদিকে গ্যাপ বেশি আর এদিকে গ্যাপ বেশি, এই জন্য আমরা এদিকে দিব, কারণ এখানে আমার মোমেন্ট নেওয়ার ক্ষমতা এই বেসটির বেশি হবে, মানে লোড নেওয়ার ক্ষমতা এই বেসটির বেশি হবে এইদিকে, যার কারণে আমরা মেইন রডটাও এদিকে দিব। দিলে হবে কি আমাদের লোড নেওয়ার ক্ষমতাও এই বেসটির বাড়বে এবং তার সাথে সাথে মোমেন্টের ঝামেলাটাও আর থাকলো না, এদিকে আমাদের মোমেন্ট নেওয়ার ক্ষমতা বাড়বে, যার কারণে আমাদের লোড নেওয়ার ক্ষমতাও এদিকে বেশি হবে, যার কারণে আমরা রডগুলো এদিকে আগে প্লেস করব। এবার দেখেন 3 নম্বর যে কন্ডিশন, এই কন্ডিশনে আপনাদের এখানে দেখেন এইদিকে কিন্তু আমার গ্যাপটা কম, এই কলামটার আউটফেস থেকে এই বেজের এদিকে আমার গ্যাপটা কম, আবার এইদিকে কিন্তু গ্যাপটা বেশি, তাই না? তাহলে আমরা এখানে কি করব, যেদিকে গ্যাপটা বেশি আমাদের কিন্তু এবার সেই দিকে রডটা বসাইতে হবে। এটা কিন্তু প্রায় সেম কন্ডিশন, শুধুমাত্র কলামটা ঘোরানো। এখানে কিন্তু আমরা রডগুলো বসাইছিলাম এইভাবে, কিন্তু এখানে কিন্তু রডগুলো বসাইতে হবে আমার এইভাবে, কারণ আমার কিন্তু গ্যাপটা এইদিকে বেশি, হ্যাঁ এদিকে বেশি এদিকে কম, যার কারণে আমাদের এদিকে আগে মেইন রডটা বসাইতে হবে, তার উপরে আমাদের বাইন্ডার বসাইতে হবে এইদিকে। মানে এটাও স্কোয়ার ফুটিং, এটাও স্কোয়ার ফুটিং, কিন্তু এক রেক্ট্যাঙ্গুলার কলামের কারণে আমাদের কিন্তু রড বসানোর সিস্টেমটা কিন্তু চেঞ্জ হয়ে গেল। তো এই ছোট ছোট বিষয়গুলো আপনাদের একটু মনে রাখতে হবে, আর বাড়ি করার সময় জিনিসগুলো খুব খেয়াল করে দেখতে হবে। তো এবার দেখেন আমরা রেক্ট্যাঙ্গুলার ফুটিং নেব, এটা হলো 4 ফিট এভাবে এবং 5.5 ফিট এইভাবে, মানে আমার এইদিকে বেশি। তাহলে এইসব ক্ষেত্রে কি করব? এইসব ক্ষেত্রে দেখেন এখানে আমাদের যে কলামটা মনে করেন সেন্টারে বসেছে এবং স্কোয়ার কলাম, চারদিকে সমান। তাহলে আমি এবার রডটা বসাবো কোন দিকে? আমার এইদিকে কিন্তু স্পেস কম, এই আউটার ফেস থেকে এদিকে স্পেস কম, কারণ আমার এদিকে কিন্তু 4 ফিট, আর এইদিকে কিন্তু আমার স্পেসটা বেশি, কারণ এদিকে কিন্তু আমার 5.5 ফিট, তাই না? তাহলে আমার কলামের আউটার ফেস থেকে এদিকে আমাদের স্পেস বেশি, যার কারণে মূল রডটা বা মেইন রডটা, নিচের রডটা আমরা এই যে নিচে আগে বসাবো, মানে এই দিকে আগে বসাবো, দেন আমরা এই পাশের রডগুলো বসাবো। আর এটার বেলায় দেখি, এটার বেলাও সেম কন্ডিশন, আমাদের চেক করতে হবে কোন দিকে আমরা গ্যাপটা বেশি পাচ্ছি। আমাদের কিন্তু এদিকে গ্যাপটা বেশি, এই পাশেও গ্যাপটা বেশি, আবার এইদিকে কিন্তু গ্যাপটা কম, এদিকে গ্যাপটা কম, যার কারণে আমাদের মূল রডটা কোন দিকে বসবে, যেদিকে গ্যাপ বেশি এদিকে গ্যাপ বেশি, তাহলে আমি এইভাবে আগে বসাবো, দেন আমি এইভাবে বাইন্ডার বসাই দেব। আসেন কন্ডিশনটা দেখি। এইখানে দেখেন আমাদের মূল রডটা বসবে কোন দিকে, এইদিকে, কারণ আমাদের এইখানে স্পেস বেশি, এখানে এই আউটার ফেস থেকে এই বেজের আউট ফেস পর্যন্ত আমাদের এখানে গ্যাপটা বেশি, আবার এদিকে গ্যাপটা কম, মানে এদিকে আমার লোড নেবে কম, এদিকে আমার এই বেসটি লোড নেওয়ার ক্ষমতা বেশি, যার কারণে আমি এইদিকে রডটা আগে দেবো, এদিকে রডটা আগে দেবো, তার উপরে আমি বাইন্ডার দিয়ে দেবো, দিয়ে দিলে আমার বেসটি সেফ হয়ে গেল। তো আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। তো ম্যাক্সিমাম ক্ষেত্রে এই ভুলগুলো হয়ে থাকে যে একটা ফুটিং পেলো, সেই ফুটিংয়ের উপরে যেদিকে ইচ্ছে সেদিকে রড বসাই দিল, না, এটা করা যাবে না। আপনার যেদিকে আমার কলামের ফেস থেকে যেদিকে আমি বেজের যেদিকে আমি স্পেস বেশি পাবো, আমার রডটা ঠিক ওই দিকেই বসাইতে হবে। যেহেতু আমার এদিকে স্পেস বেশি, যার কারণে আমি কিন্তু রডটা এদিকে বসাই দিলাম। তো এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে, যদি খেয়াল রাখতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনারা একটা নিরাপদ বাড়ি পাবেন। তো আশা করি বিষয়টি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হবে পরবর্তীতে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। সে বন্ধু ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।